একজন বাংলাদেশি বক্তা ভাইরাল হওয়ার জন্য আলেম থেকে টিকটকার হয়েছিল। তা হুজুর, তার সম্পর্কে আপনার বক্তব্য কি? হুজুর, প্রেম বিশেষজ্ঞ হুজুর আবরারুল হক আসিফ সম্পর্কে কত বলবো এগুলো তা না হলে বাংলাদেশের বক্তা ঠোঁট পালিশ লাগিয়ে জলসা করে স্টেজে, মেকআপ করে। একটা জলসাই বলেছি, আমি যেদিনে বাংলাদেশে পা দুবো, এই টিকটকার থেকে যতগুলো ভণ্ড আছে এদের যে কি অবস্থা করব সব ছুটে বেড়াবে। কি আছে কি বুঝলেন আমার ভাই? একজন বাংলাদেশি বক্তা ভাইরাল হওয়ার জন্য আলেম থেকে টিকটকার হয়েছিল। তা হুজুর, তার সম্পর্কে আপনার বক্তব্য কি? শুনেলেন আপনারা একটা কথা জানেন, গাইমুখো হেলে, গাইমুখো হেলে জানেন না? ঘোষ ভোরের বেলায় গাই দোয়াতে গেছে, এখন গাই মনে করে হেলে গরুটাকে দোয়াতে গেছে, মুখটা গায়ের মতো, আর মেরেছে লাত, তখন দেখছে এঁড়ে গরু। এই বাংলাদেশে যে বক্তার কথা বলছে এগুলো একটা মলবি লয়, এগুলো গাই মুখো হেলে মাল, মলবি গোচে। তো এরা ইমান ঠিক রাখবে কি করে? এরা তো টিকটকই করবে। তা না হলে বাংলাদেশের বক্তা ঠোঁট পালিশ লাগিয়ে জলসা করে স্টেজে, মেকআপ করে। আমি তো একটা জলসাই বলেছি যে 73টা ফিরকা 73টাই বাংলাদেশে চলেইছে, মানে কেয়ামতটা হলো বলি। এত দল বাংলাদেশে আছে, যত রকমের মাল খুঁজবেন সব পাবেন, হিরে থেকে জিরে, চোর থেকে ছোট লোক থেকে চামার থেকে, আবার ভালো মানুষও আছে, বড় বড় আলেম আছে, বড় বড় আল্লাহর অলিও আছে বাংলাদেশে, ভালো মানুষও আছে। আমার অনেক ভক্ত আছে বাংলাদেশে, কিন্তু আমি যেতে পাবো না, গেলেই আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি আছে। কি বুঝলেন? আর ভারতের কিছু ভণ্ড হুজুর দোয়া করছে, ও মালকে একবার অ্যারেস্ট করো আমাকে, তারা দোয়া করছে, আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করুক, কিন্তু আমি তো বাংলাদেশে যাব না, তোমার দোয়া কবুলও হবে না। কথাটা ঠিক না? তুমি দোয়া করবে করো। আমার ভাই দেখুন, আমাকে একজন বাংলাদেশ থেকে পাঠিয়েছিল। এই বাংলাদেশের কিছু মৌলবি আছে, আপনারা বক্তব্য শুনছেন, তাদের সামনে শ্রোতা থাকে না, তারা বাড়ির ভেতরে মাইক লাগিয়ে স্টেজের মতো করে তারা বায়ান করে ফেসবুকে ছাড়ছে ভাইরাল হওয়ার জন্য, দিয়ে যেটা ইচ্ছা সেটা বলছে। আমি একটা জলসাই বলেছি, আমি যেদিনে বাংলাদেশে পা দুবো, এই টিকটকার থেকে যতগুলো ভণ্ড আছে এদের যে কি অবস্থা করব সব ছুটে বেড়াবে।
যে ঢুকে গেছে এখানে। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলায় তো এমন কিছু লোক ছুটে বেড়াচ্ছে, তারা জলসায় গেলেই তাদের কোনো আলোচনা নাই, ইয়াসিন কাফের, ইয়াসিনের বক্তব্য শোনা যাবে না। তো তুই বল ভাই, কে মানা করেছে? তুমি তো সব থেকে বড় ইমানদার। আর আমি বলছি, যে বলছে ইয়াসিনের বক্তব্য শোনা যাবে না, তারটা বেশি করে শুনবেন, কোরআন হাদিস শুনবেন। আমি প্রমাণ দেব। একজন আমাদেরই দেশের হুজুর, সে ফতোয়া দিয়েছে দেওবন্দি ওয়াহাবিদের পেছনে নামাজ হবে না। আর আল্লাহর কসম করে বলছি, সেই বক্তাই মেদিনীপুরে আমার পেছনে নামাজ পড়েছে, ফজরের নামাজ। সেই বক্তায় আল্লাহর কসম খেয়ে বলছি, যদি কেউ পার্সোনাল জানতে চান আমি তার নামটা বলে দেবো, পার্সোনাল জেনে নেবেন আর তাকে জিজ্ঞেস করবেন ইয়াসিন সাহেব বলে গেছে। আর যদি আমার ফোন নম্বরটা দরকার দিয়ে দিবেন, 62 95 97 25 20। গালও দিতে পারে, দোয়াও দিতে পারে। আমি এমন একজন বক্তা, আমার পিএ ফোন তুলে না, আমি নিজে ফোন তুলবো। আমাকে যারা গাল দেয় তাদেরও ফোন তুলি, যারা দোয়া দেয় তাদেরও ফোন তুলি, কোনো অসুবিধা নাই। আমি গালটাকে দোয়া মনে করি, ঘুরিয়ে গাল দেবো না। আমি একটাই দোয়া দেবো, আল্লাহ হিদায়েত দেখ, আল্লাহ হিদায়েত দেখ। আমার ভাই হুজুর, প্রেম বিশেষজ্ঞ হুজুর আবরারুল হক আসিফ কত বলবো এগুলো কিরকম? আমার ভাই কষ্টটা কোথায় বলে দিই। আমি প্রথমেই একটা শব্দ বলেছি যে এক শ্রেণীর হুজুরদের দ্বারা জাহান্নাম উদ্বোধন হবে, এটা নবীজির হাদিস। আখরি জামানায় এক শ্রেণীর আলেমদের দ্বারাই জাহান্নামটা আল্লাহ উদ্বোধন করবে। কোরআন খুলেন, আপনাদের মনে মনে হবে এক হুজুর এসে আর এক বায়ান করে যাচ্ছে, ইয়াসিন ভাই একটা বলছে, আর এক হুজুর এসে আর এক কথা বলবে, কারটা মানবো? আমারটা মানতে হবে না, কারও মানতে হবে না। এখানে সবজি বাজার কোথায় আছে? পাঁচমুড়ায়, শালতোড়ায়, শালতোড়ায় আছে। সকালবেলায় যদি সবজি হাট বসে, আর এরকম কোন শিক্ষিত লোক আছে, ভালো লোক, গিয়ে বলবে কানা বেগুনগুলো আমাকে দে। আপনি বেগুনটা দেখে কিনবেন, মালটা যেন কানা না হয়। টমাটোর কিনলে আপনি দেখে কিনবেন যেন পচা না হয়। মাছটা কিনলে পেটটা টিপে দেখে নেবেন। আপনি পচা মাছটা চিনতে পারলেন, পচা টমাটোর চিনতে পারলেন, কানা বেগুন চিনতে পারলেন, আর কানা হুজুর চিনতে পারোনি তোমার ব্রেনের দ্বারা। যদি বলেন কোরআন শুনান, সূরায়ে বাকারা, কোন সূরা বললাম? সূরায়ে বাকারা, দ্বিতীয় পারা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে নবী বলে দাও, যে সমস্ত হুজুররা মৌলবীরা নিজেদের পেট ভরাবার লেগে আমার কোরআনের আয়াতকে গোপন করে দেয়, হক কথাকে গোপন করে, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না।